আমি 100% শিওর এটা আউট হয়েছে, রিভিউ নেই। ঠিক এভাবেই বলছিলেন mustafizur rahman। কিন্তু কে শোনে কার কথা? মোস্তাফিজুরের সেই কথায় কোনো পাত্তাই দিলেন না অধিনায়ক লিটন দাস। তাই তো মন খারাপ করে আবারও বোলিং এন্ডে চলে গেলেন mustafizur rahman। হ্যাঁ দর্শক, বলছিলাম পাকিস্তান ইনিংসের 17তম ওভারের ঘটনা। এর আগের বলে খুশদিল শাহকে ফিরিয়ে দেন mustafizur rahman। ঠিক পরের বলেই আরও একটি উইকেট পেতে পারতেন তিনি। ফাহিম আশরাফকে দারুণ একটি ডেলিভারি করেছিলেন এবং তাতে ব্যর্থ ছিলেন এই ব্যাটসম্যান। সজোরে আবেদন করেছিলেন মোস্তাফিজ, কিন্তু আম্পায়ার তাতে সাড়া দেননি। সরাসরি mustafizur rahman লিটন দাসের কাছে চলে যান এবং তাকে রিভিউ নিতে বলেন, কিন্তু মোস্তাফিজের কথা শুনতে নারাজ লিটন দাস। পরে দেখা যায় এটা ছিল একেবারে স্পষ্ট আউট। বলটা মিডল স্টাম্পে গিয়ে আঘাত করে। রিভিউ নিলেই বাংলাদেশ উইকেট পেয়ে যেতে পারত। মোস্তাফিজ পেত ব্যাক টু ব্যাক 2 উইকেট, তার উইকেট সংখ্যা 3টিও হতে পারত, কিন্তু শেষ পর্যন্ত হয়নি লিটন দাসের জন্য। মোস্তাফিজকে রীতিমতো হতাশ করেছেন তিনি। তবে যাই হোক, বাংলাদেশ শেষ পর্যন্ত দীর্ঘ 9 বছর পর টি-20তে পাকিস্তানের বিপক্ষে জয় তুলে নিয়েছে। অন্তত এই জয়ে mustafizur rahman সেই দুঃখ ভুলে যেতে চাইবেন। তবে অধিনায়ক কথা না শুনলে কখনো কখনো মন খারাপ হওয়াটাই স্বাভাবিক।